ছেলে রেডি, ছেলের বাবাও রেডি।
কোনটা দেওয়া হচ্ছে এইটা?
হ্যাঁ, ডেনভার।
না না, ডেনভার।
রায়ন আবার আজকে ঘড়ি পরে যাচ্ছে পরীক্ষা দিতে। ওর বাবার ঘড়ি, ওর জন্য ঘড়ি অর্ডার করা হয়েছে, এখনও আসেনি। আর হঠাৎ করে শরীরটা এতটা খারাপ হওয়াতে আমি আজকে অফিস যাব না, একেবারে বিকেলবেলা বাপিনকে দেখতে হসপিটালে যাব। আর দিদি এদিকে রান্না করে ফেলেছে, রান্না হয়েছে এই যে তড়কা করেছে দিদি আজকে শুধু, আর এদিকে করেছে ঝিঙেটা একেবারেই কম ছিল, আলুটাই বেশি। তো আলু পোস্ত বলবো না ঝিঙে আলু পোস্ত বলবো জানি না, এই যে পোস্ত করেছে আর তড়কা করেছে, ব্যাস আজকে এটাই হচ্ছে খাবারে আছে। বাজে 9:30। আমি পুরো স্নান ধান করে রেডি হয়ে গেছিলাম, কিন্তু শরীরটা হঠাৎ করে এতটা খারাপ লাগছে বলে আমি আজকে আর যাব না। আজকে না, এখন বেশ কটা দিন একটু বাড়িতেই থাকবো, কারণ যেহেতু হসপিটালটায় যেতে হবে, হসপিটাল আর অফিস দুটো টানাটা একটু টাফ হয়ে যাবে আমার জন্য। দিদি এই দেখো এখানটা কি পড়েছে, এটা টেনে নিও, পেঁয়াজ ফেঁয়াজ পড়েছে মনে হয়।
ঢেলেছি ঢেলেছি, ঢাল ঢাল খেয়ে
হুম হুম হুম। তো এই হচ্ছে ব্যাপার। রায়ন কি খেলি? ফেনা ভাত। রায়ন ফেনা ভাত খেয়ে নিয়েছে, রায়নের বাবা ডিমের অমলেট আর ব্রেড খেয়ে নিয়েছে, আর মিষ্টি খেয়েছে।
বাবা একটু
আর রায়নের ফেনা ভাত একটু বেঁচে ছিল, খেয়ে নিয়েছে। আর এখানে একটা মিষ্টি আছে, ওটা দিয়ে আপাতত দিদি মুড়ি দিয়ে একটু মিষ্টি দিয়ে খেয়ে নাও। একটা রসগোল্লা আছে, রসগোল্লাটা খুব টেস্ট, দেখো কালকে রাত্রে একটা খেয়েছিলাম আমি। আর প্রচুর প্রচুর চাবি
পুরো চাবিটা বার করে দে।
বার করে দিয়েছি ওই ক্রিকেটের ওটা।
বার করে দিয়েছি। রায়ন তো চাবি টাবি নিয়ে রেডি ছিল বেরোবে বলে, তো এখন তো বেরোনোর আমি তো যাচ্ছি না, তাই রায়ন আর চাবি নিয়ে বেরোবে না। তো এই হচ্ছে ব্যাপার। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও আপাতত মোটামুটি ঠিকঠাক আছি। এদিকে কাঁচাও ডান, সুইচটা অফ করে দিই। আমি এখন ধীরে সুস্থে এগুলো মেলে টেলে ওই 4টে নাগাদ বেরোবো, বাবিনকে দেখতে হসপিটালে যাব। তো চলো সাথে দেখো, কিছুই করার নেই, শরীরটা খারাপ, শুয়েই কাটাবো। এটাই আমার সবথেকে প্রিয় জায়গা বাড়িতে থাকলে, তো এখানেই শুয়ে কাটাবো। ওরা বেরিয়ে যাক, দিদিও কাজ করে বেরিয়ে যাক। আর এখন ব্রেকফাস্টে একটু কী খাবো, দই চিড়েই খেয়ে নিই, একটু দই চিড়ে খেয়ে নিই, খেয়ে দে এখানে ঘুমাই। আর এই যে,
একটা ফটো ফ্রেম আছে, ওটাকে লাগিয়ে দেবো, নাহলে ওটা নাকি ব্যাগ ট্যাগ রাখছি,
আরে হ্যাঁ, ওটার জন্য আমাকে ড্রিল মেশিনে আরবান কোম্পানিতে খবর দিতে হবে, আরবান কোম্পানির লোক এসে লাগাবে।
কেন ওইটা
না না, ওটা ভারী, ওটা ভারী, ওটা ওখানে লাগানো যাবে না, ওটা যথেষ্ট ভারী। তো চলো এখনকার মতো রাখি, পরে আবার আসছি। সবাই বেরিয়ে গেছে, আর আমি একটু তড়কা মুড়ি, এখানে একটু ঝিঙে আলু পোস্ত এই দিয়ে একটু খেয়ে নিই। সকালবেলা আজকে আর দই চিড়াটা খেলাম না। 10টা বাজে 10। দিদি একটু মিষ্টি খাচ্ছে, এই অমৃতি ঠাকুরের, আর একটা রসগোল্লা ছিল, সরি মুড়ি খাচ্ছে, একটা মিষ্টি ছিল, আর এই অমৃতি ঠাকুরের এটাই দিয়েছি। দিদি চলে গেলে ব্যাস আমি এটা খাই, খেয়ে একটু শোবো, আর কোনো কাজ নেই।
2:45 বাজে, সেই তোমাদেরকে বলে এই যে এইখানে পুরো ঘুমিয়ে পড়েছিলাম। এই এখন রায়ান এসেছে। রায়ান, পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? ও বলেছে 75 আপ পাবো। ঠিক আছে, দেখা যাক। আর এই যে রায়ান উচ্ছে ভাজা, আলু ভাজা, ভাত, আর রায়ানের এখানে মাছের ঝোল আছে। এই যে মাছের ঝোল, রায়ান এটা খাবে। এগুলো সব গরম করে রেখেছি। আর আমার জন্য চিকেন স্টু ছিল আগের দিনে, চিকেন স্টু গরম করে রেখেছি। আর রায়ান এসে টিভি চালিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। অনেকক্ষণ আগেই ক্যামেরাটা অন করলাম, হঠাৎ করে আপডেট নিয়ে নিয়েছিল ফোনটা, এতক্ষণ পর আবার ঠিক হলো, তাই এবার আপডেটটা হলো, কমপ্লিট হলো। এই এখন আবার ক্যামেরাটা অন করলাম। যাই হোক, মাম কখন আসে দেখি। এখন একটু রায়ানের পাশে বসে আমিও খেয়ে নিই, পরে আসছি আবার।
খাওনি তুমি?
ওয়াইফাই কেন আসে না সেটা তো আমি বলতে পারবো না, বললো তো বাবা সময় লাগবে।
বললো তো একটুখানি সময় লাগবে।
তুই তো তোকে তো বাবা ঘুমোতে বলেছে, ঘুম থেকে উঠে পড়তে বসবি, ওয়াইফাই দিয়ে কী কাজ তোর এখন?
আমি তো একটু টিভিটা দেখতাম তাহলে।
এখন দরকার নেই দেখার, পরে দেখবি পড়ে উঠে রাত্রেবেলা। রায়ান রইলো, আমি এখন বেরোচ্ছি, 4টে বাজে। চলো এখন বেরোই, একেবারে পরে আসছি।
The next station, Gitanjali for Naktala area. The platform.
যখন মেট্রো করে যাচ্ছিলাম, ওটা যাওয়ার সময় ছিল হসপিটালে, যেতে যেতেই শরীরটা এত খারাপ লাগছিল যে গিয়ে বাবার ওখানে গিয়ে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আমার টাইমটা একটু গন্ডগোল হয়ে গেছিলো। 4টে থেকে 5টা ভিজিটিং আওয়ার্স ছিল, আমি ভেবেছিলাম 5টা থেকে 6টা, তাই ওখানে গিয়ে কোনো রকম বাপিনের সাথে দেখা টাকা করে কোনো রকম বাড়ি ফিরছিলাম। এটা ফেরার সময় অটো করে ফিরছিলাম যখন মেট্রো থেকে নেমে তখন। তো যাই হোক, সব মিলিয়ে বাপিনের তো শরীরটা খারাপই ছিল, আমার শরীরটাও খারাপ হয়ে গেছিলো। কেন যে শরীরটা খারাপ হয়ে গেল এটাই আমি বুঝতে পারলাম না। তো যাই হোক, দেখে টেকে নিয়েছি বাপিনকে, দেখেও শান্তি, কথা টথা বলেছি, মাকেও ফোন লাগিয়ে দিয়েছিলাম, মাও কথা বলেছে। সকালবেলা তো বৌদিরা গেছিলো, আর সন্ধেবেলা গেছিলাম আমি। বললামই তো তোমাদেরকে কোনো রকম ভিডিও করতে পারিনি আমি। আসার সময় জাস্ট অটোতে বসে সামনে বসে ওইটুকু জাস্ট একটু ভিডিও করে ভয়েস দিলাম। ভয়েসটা যদিও পরে দিয়েছি, এই ভিডিওটা তার আগে হচ্ছে। তো যাই হোক, বাপিন কেমন আছে না আছে, আছে আগে থেকে বেটার, বাট একটু সমস্যা আছে সিটি স্ক্যানের রিপোর্টে, সেটা ফার্দার রিপোর্ট করবে ডাক্তার, আরও যদি প্রয়োজন হয় কিছু করার সেগুলো করবে। তারপর দেখা যাক কী হবে। রিপোর্ট যে একেবারে একেবারে একদম ফিট অ্যান্ড ফাইন তাও না, আবার খুব খারাপ তাও নয়, মোটামুটি ঠিকঠাক আর কি। আবার ওই আর কি। তো যাই হোক, চলো এখন একটু ফ্রেশ হই। আমার অবস্থা শোচনীয়, যার জন্য আমি ক্যামেরা করতে পারিনি বললামই। আমি আগে নিজে ফ্রেশ হই, পরে আসছি। আমি অন্ধকারেই ভিডিও করছি। এই যে মাম একটু গ্রিন টি বানিয়ে দিয়েছে, বিস্কিট দিয়ে খাই। তারপরে একটু ইয়েটা করবো, বলো কি করবো, ডালিয়া করবো মাম আর আমার। মাম ডালিয়ার এটা ভিজিয়ে রেখেছিস? ডাল আর চালটা ভিজিয়ে রেখেছি, ডালিয়াটা করবো ব্যাস।
এর তো খুব শরীর খারাপ।
হ্যাঁ, তারপরে আমি আসছি, দাঁড়াও। চাটা খাওয়ার পর মনে হয়নি যে আমি আর ব্লগটা করতে পারবো। যাই হোক, কষ্ট করে ডালিয়া করেছি, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো রায়ান খাচ্ছে, হ্যাঁ রায়ান মাছের ঝোল আর ভাত খাচ্ছে, আর মাম আর আমি অ্যাজ ইউজুয়াল এই যে ডালিয়া, উচ্ছে আলু ভাজা আর মাছ তুলে নেব।
দিদিমা, এটা গাদার পিস। এটা কিন্তু এরকম ছিল, আর আরেকটা ছিল ওটাতে কাটা ছিল।
ওর বাবারও এটাই আছে, ভাত, উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল। আমার গলা শুনে বুঝতে পারছো যে আমার কোন লেভেলে গিয়ে মাথাটা যন্ত্রণা করছে। আমি জাস্ট আর পারছি না। সকালে উঠেও ভাবিনি দিনটা এত খারাপ যাবে আর এইভাবে আমাকে সারাটা দিন কাটাতে হবে।
তোমাকে কি ঘুমিয়ে যা হয়ে যা।
নিচ্ছি আমি, তুই বসে যা। তো যাই হোক, কী আর করবো, কিছু করার নেই। শরীর থাকলে শরীর খারাপও হবে, সমস্ত কিছু করতেও হবে। যাই হোক, চলো খেয়ে নিই। আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, bye bye, good night.